আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য সুখবর। সুখবরটা হচ্ছে যে তোমাদের বোর্ড খাতায় এবং এমসিকিউতে শিক্ষকরা কিন্তু গ্রেস মার্কটা দিচ্ছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে, হয়তো অনেকেরই লিখিত পরীক্ষা খারাপ হয়েছে, অনেকেরই এমসিকিউ পরীক্ষা খারাপ হয়েছে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের লিখিত এবং এমসিকিউ খারাপ হয়েছে তোমাদের কিন্তু শিক্ষকরা গ্রেস মার্ক দিয়ে অনেক শিক্ষার্থীদেরকে পাশ করে দিচ্ছে। তো গ্রেস মার্কটা কীভাবে দেয় এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ দেখাবো এবং তোমাদের মধ্যে কোন কোন শিক্ষার্থীরা গ্রেস মার্কটা পাচ্ছে বা পাবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো গ্রেস মার্কটা কি? গ্রেস মার্ক হচ্ছে অনুগ্রহ করা, অর্থাৎ শিক্ষক চাইলে তোমাকে এক নম্বর বা দুই নম্বর দিয়ে পাশ করে দিতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি লিখিত পাশ করার জন্য সর্বনিম্ন তেইশ নম্বর তুলতে হয়, এখন কোনো শিক্ষার্থী যদি তেইশ নম্বর তুলতে না পারে তাহলে মনে করো কোনো শিক্ষার্থীর একুশ নম্বর বা বাইশ নম্বর উঠছে, তাহলে ওই শিক্ষার্থীকে শিক্ষকরা চাইলে দুই মার্ক দিয়ে পাশ করে দিতে পারে। এভাবে কিন্তু অনেক অনেক শিক্ষার্থীরা কিন্তু পাশ করে যায়। এবং এমসিকিউর ক্ষেত্রে বলি, তোমাদের এমসিকিউ আমার সেটা যেহেতু কম্পিউটার মাধ্যমে দেখা হয়, এখানে কিন্তু শিক্ষকরা কখনোই এক মার্ক বা দুই নম্বর যোগ করতে পারে না। তবে বোর্ড খাতা নম্বরটা যেহেতু শিক্ষকরা নিজ হাতে তোমাদের খাতাগুলো দেখে, সেখানে যদি কোনো শিক্ষার্থী যদি একুশ নম্বর বা বাইশ নম্বর পায় তাহলে শিক্ষকরা সেখানে হয়তো দুই এক মার্ক গ্রেস দিয়ে তোমাকে পাশ করে দিতে পারে। কিন্তু এমসিকিউর ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। তোমাদের এমসিকিউ যেহেতু কম্পিউটার মাধ্যমে দেখা হয়, এখানে কিন্তু শিক্ষকরা গ্রেস মার্কটা দিতে পারে না। তবে গ্রেস মার্কটা কখন দেয়? তোমাদের এমসিকিউতে যদি কোনো শিক্ষার্থী খারাপ করে, তো দেখো তোমাদের যে বোর্ড খাতাগুলো রয়েছে এই বোর্ড খাতাগুলো কিন্তু একজন শিক্ষক দেখে, তোমাদের এমসিকিউ আমার সেটা কিন্তু অন্য একজন শিক্ষক দেখে, এবং তোমাদের ব্যবহারিক খাতা নম্বরগুলো কিন্তু অন্য একজন শিক্ষক দেখে। এখন বিষয়টা হচ্ছে যে এই তিন সেক্টরের নম্বর, অর্থাৎ এমসিকিউ নম্বর, সিকিউ নম্বর এবং ব্যবহারিক নম্বরগুলো, অর্থাৎ তোমাদের এমসিকিউ নম্বর, সিকিউ নম্বর এবং ব্যবহারিক খাতা নম্বরগুলো যখন শিক্ষা বোর্ডের শিক্ষকের কাছে পাঠানো হয় এবং সেই শিক্ষক যখন তোমাদের রেজাল্ট তৈরির সময় এমসিকিউ এবং সিকিউ এবং ব্যবহারিক খাতা নম্বরটা যোগ করে দেখলো যে তুমি তেত্রিশ পাচ্ছ না, হয়তো একত্রিশ বা বত্রিশ পাচ্ছ, তখন শিক্ষক চাইলে সেখানে তোমাকে এক মার্ক দিয়ে বা এক নম্বর গ্রেস মার্ক দিয়ে তোমাকে পাশ করে দিবে। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর, কারণ এই গ্রেস মার্কটা না দিলে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী ফেল করবে। তো এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। তো এই গ্রেস মার্কের কারণে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী পাশ করেছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।